নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞানদর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার এই আবৃত কবিতা শোনার জন্যে সাগ্রহে আছেন, থেকে থাকেন, তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা তথা প্রণাম জ্ঞাপন করছি। ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি বয়কনিষ্ঠ যারা এই মুহূর্তে আমার আবৃত কবিতা শুনতে সাগ্রহে আছে। আবৃত্তি শেষোৎসব এই সাম্প্রতিক সময়ে প্রকাশিত কবিতাকুঞ্জ কাব্য গ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। শেষ উৎসব। যাবার আগে এই নিবেদন যাচ্ছি আমি করে, যাবার আগে এই নিবেদন যাচ্ছি আমি করে, নিয়ে যেও সবাই মোরে আমার মরণোত্তরে। যাবার আগে এই নিবেদন যাচ্ছি আমি করে, নিয়ে যেও সবাই মোরে আমার মরণোত্তরে। চিরতরের শান্তিযজ্ঞে মোক্ষধামের পরে আমার মরণ উত্তরে। আমায় সাজায় দিও ফুলে ফুলে তিলক চন্দন আতর গুলে, আমায় সাজায় দিও ফুলে ফুলে তিলক চন্দন আতর গুলে, সিক্ত করো গঙ্গা জলে দগ্ধ ক্ষত বক্ষটারে আমার মরণোত্তরে। আমায় সাজায় দিও ফুলে ফুলে তিলক চন্দন আতর গুলে, সিক্ত করো গঙ্গা জলে বক্ষ ক্ষত দগ্ধ ক্ষত বক্ষটারে আমার মরণোত্তরে। পেয়েছি দুর্লভ মানব জনম লক্ষ 84, খ্যাতি অবতেজ মরুদ বোমে আর আসি কি না আসি। পেয়েছি দুর্লভ মানব জনম, পেয়েছি দুর্লভ মানব জনম লক্ষ 84, খ্যাতি অবতেজ মরুদ ভবে আর আসি বা না আসি।
শোনায় শঙ্খ কংস কাশি বিদায় বীণা সানাই বাঁশি, নিয়ে যেও ভালোবাসি, এই বল বলে নিম্ন ভরে। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি হরে। হরি জ্ঞান, হরি ধ্যান, হরি সত্য সরাসরে আমার মরণোত্তরে। ধন্যবাদ।